বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গর্বে গর্বে আল্লাহর হুকুমাত, গর্বে গর্বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। নীলিমা নতুন কথা বলবে, পাখিরা নতুন গান গাইবে। নীলিমা নতুন কথা বলবে, পাখিরা নতুন গান গাইবে। বইবে দক্ষিণা নয়া ফাগুনের দিন। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। থাকবে না উঁচু নিচু অধিকারহীন। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। হবে জয় শোষিতের, আসবে সুদিন। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গর্বে গর্বে আল্লাহর হুকুমাত, গর্বে গর্বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।
মারহাবা। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
কে বলে রে জামাত নাই?
জামাত সারা বাংলায়।
জামাত সারা বাংলায়।
কে বলে রে জামাত নাই?
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
জামাতের সমাবেশ
সফল হোক, সফল হোক।
নারে তাকবীর।
আল্লাহু আকবার। নাই কেউ মুখ।